এই যে রাজার যে গড় একটা দ্বীপের মধ্যে অবস্থিত, তাই আকর্ষণ, এই আকর্ষণেই মানুষজন আসে। এই এত বড় মেলা তোমাদের ঘুরতে প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগে যাবে। এবং এই পাশে দেখো নাগর।
এক ছাগল 40 টাকা, দু ছাগল 60 টাকা, বলো।
হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো তো? বস আমি এখন দাঁড়িয়ে আছি, welcome to Moyna Ras 2024।
Krishna Krishna বল ময়না, রাধা রাধা বল।
তো বস তোমরা কাঁথি কিংবা কলকাতা কিংবা মেছেদার দিক থেকে তোমরা এই রাসের মেলায় কিভাবে আসবে সেটা আগে জানানো যাক। তোমরা সামনে দেখতে পাচ্ছ সাঁওতাল চোখ মোড়, এবং ঠিক এই সামনে দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে নিমতৌড়ি। নিমতৌড়ি থেকে তোমরা বলাইপন্ডাগামী যে কোনো বাস, টেকার, অটো, টোটো সব কিছুই চলছে। উঠে তোমরা বলবে ময়না রাসের মেলা যাব, ঠিক চলে আসবে এই যে শ্রীরামপুরের বিচ। আর এই যে সামনে দেখতে পাচ্ছ যে টোটো টোকারগুলো দাঁড়িয়ে আছে, এখানেই নামবে। এই যে বিচ দেখতে পাচ্ছ, এই ব্রিজের ওপরে নামতে হবে। ঠিক ওপাশ দিয়েও নামা যায়, এপাশ দিয়েও নামা যায়। এপাশ দিয়ে নামলে আর তোমরা যদি গাড়ি টাড়ি নিয়ে আসো এখানে গ্যারেজে রাখবে এবং ঠিক এই দিকে যাবে। এই দিক থেকে এখানে একটা পোল আছে সামনে। আমরা এখন পোল থেকে পেরিয়ে এলাম। পেরিয়ে এসে তোমরা ঠিক এই সামনের দিকে এই দিকেও গেলে মেলা দেখতে পাবে, মেলার দোকানদানি পাবে। আর এই দিকে গেলেও মেলার দোকানদানি পাবে। আর এই দিকে গেলে রাজার গড় যেখানে ঘোরাচ্ছে নৌকো দিয়ে, তোমরা সেইটা পাবে। তো বস আমি এখন চলে এসেছি রাজার গড়ে, যেখানে নৌকো করে সবাইকে ঘোরাবে। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছ সবাই নৌকোয় উঠে পড়েছে এবং তোমাদেরকে দেখাবো এই রাজার গড়ের চারপাশে কীরকম কী পরিস্থিতি রয়েছে। এবং তোমাদেরকে বলে রাখি, এই নৌকো করে ঘুরতে হলে তোমাদেরকে মাথা পিছু 20 টাকা করে দিতে হবে। আর তোমরা সামনে দেখতেই পাচ্ছ নৌকোটা ছেড়ে দিল। তো আমি যাব এর পরের নৌকোতে। তো চলো, এই নৌকোটা তো ছেড়ে দিল, আমি পরের নৌকোয় যাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ এখন তো বিকেল, সমস্ত দোকানদানি খোলার প্রস্তুতি চলছে এবং ছোটদের যে নাগরদোলা সেটা আস্তে আস্তে ঘুরতে শুরু করে দিয়েছে। তো বস আমি এখন নৌকোয় উঠে পড়েছি আর নৌকোর একেবারে সামনে বসে রয়েছি, কারণ তোমাদেরকে ভালোভাবে দেখাবো এই রাজার গড়ের চারপাশে কি রয়েছে। আর এই রাজার গড় অবস্থিত এই জলের চারপাশে, মানে চারিদিকে জল এবং রাজার গড় অবস্থিত একটা দ্বীপের মধ্যে। মানে আগেকার দিনে রাজারা এরকমই চারধারে জল এবং জলের মাঝখানে একটা দ্বীপ করে রাজাদের গড় তৈরি হতো, কারণ রাজবাড়িতে যাতে না হামলা করতে পারে বা লুটপাট করতে পারে, তাই জন্য এইরকম রাজবাড়ি আগেকার দিনে তৈরি হতো। এবং তার একটা নিদর্শন হচ্ছে এই ময়নাগড়ের রাজবাড়ি। আর তোমরা সামনে একটা নৌকো দেখতে পাচ্ছ, এটা দুটো নৌকোকে একসঙ্গে করে একটা দারুণভাবে মন্দির মতো সাজানো হয়েছে। কারণ এই নৌকোতে করে যে রাসের যে ঠাকুর, মানে এই ময়নাগড়ের যে ঠাকুর, সেই ময়নাগড়ের ঠাকুর যায় সেই মন্দিরে আগের দিন তোমাদেরকে যে মন্দিরটা দেখেছিলাম ওই মন্দিরে সমস্ত ঠাকুর যায় এবং ওখানে গিয়ে পুজো পার্বণ হয়। আজকে ওখান থেকে ঠাকুর চলে এসেছে। প্রত্যেক দিন ভোরবেলা যায় এবং 2টো থেকে 2:30টার মধ্যে ঠাকুর আবার এই রাজবাড়িতে ফিরে আসে। আমরা চারপাশটা ঘুরে চলে এসেছি এবং সামনে তোমরা যে লোকগুলো দেখতে পাচ্ছ এখানে আমরা নামবো এবং এই যে ময়নাগড়ের রাজবাড়ি আমরা ঘুরে দেখব কি কি আছে এই রাজবাড়ির মধ্যে, সব কিছু তোমাদেরকে ঘুরে দেখাবো। তো বস এই হচ্ছে রাজা রাউসেনের রাজবাড়ি, এখন প্রায় ধ্বংসস্তূপ, তোমরা সামনেই দেখতে পাচ্ছ রাজবাড়িটা প্রায় ধ্বংসস্তূপ, উপরে কোনো ছাদ নেই, চারিদিকে ইট টিট খসে পড়ে গেছে এবং ভেতরে রয়েছে মন্দির। সেই মন্দিরে আমরা এখন যাব। যে আগের দিন তোমাদেরকে আগের ভিডিওতে তোমাদেরকে এই মন্দিরের যে ঠাকুর সেই ঠাকুরকে দেখিয়েছি, তো চলো আরেকবার সেই ঠাকুরের দর্শন করা যাক। তোমরা সামনে দেখতে পাচ্ছ শ্রী চৈতন্যদেবের মূর্তি এবং বুদ্ধদেবের মূর্তি এবং রাজা লাউসেনের মূর্তি। রাজা লাউসেন শ্রী চৈতন্যদেব এবং বুদ্ধদেবের পরম ভক্ত ছিল, তাই জন্য এই মূর্তিগুলো রাজা লাউসেন করে রেখেছে। তাই হয়তো এখনও অবধি বুদ্ধদেব এবং শ্রী চৈতন্যদেবকে একসঙ্গে পুজো করা হয়। তবে বস এখানে এসেছে তো ঠিক, তবে এখানে দেখার মতো সেরকম কিছু নেই। ওই দুটো মন্দির রয়েছে এবং এই রাজার ধ্বংসস্তূপ রাজবাড়ি রয়েছে, আর সেরকম দেখার কিছু নেই। শুধু বলতে পারো এই যে রাজার যে গড় একটা দ্বীপের মধ্যে অবস্থিত, তাই আকর্ষণ, এই আকর্ষণেই মানুষজন আসে, নাহলে সেরকমভাবে দেখার কিছু নেই। হচ্ছে রাজগড়ের মন্দির এবং সামনে দেখতে পাচ্ছ দেবাদিদেব মহাদেবের যে বাহন সে বসে রয়েছে এবং ভেতরে রয়েছে লঙ্কেশ্বর প্রভু, যেটা আমি এখান থেকে জানতে পারলাম। তো চলো আমরা ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এই ঠাকুরের মুখ। এবং এখানে দেখতে পাচ্ছ দেবাদিদেব মহাদেবের বাহন নন্দী বসে আছে এখানে এবং আমরা এখন ভেতরে যাব। তো বস আমরা এখন চলে এসেছি লঙ্কেশ্বর প্রভুজির মন্দিরের ভেতরে। এখানে লঙ্কেশ্বর প্রভুজি রয়েছে এবং দেবাদিদেব মহাদেবের যে শিবলিঙ্গ সেটাও রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেই মহাদেবের মাথায় হয়তো জল ঢালা হয়েছিল, তাই বামুন ঠাকুর সেই জলগুলো তুলে পরিষ্কার করছে। এই হচ্ছে রাজার গড়ের যে দ্বীপের ভেতরে যে অংশটা তোমরা দেখো, চারিদিকে বন জঙ্গল এবং এখন যে মানুষজন ঘুরতে এসেছে চারিদিকে বন জঙ্গলে গিয়ে ছবি তুলছে এবং ছোটোখাটো কিছু ট্যুর মতো করে বেড়াচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা মানুষজন এখানে এসেছে, পুরো বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। তো ঘুরলি কেমন?
ভালো ভালো।
তোমাদেরকে যেমন বললাম যে দেখার মতো সেরকম কিছুই নেই, চারিদিকে শুধু বন জঙ্গল আর দুটো মন্দির রয়েছে, রাজার ভগ্ন প্রায় রাজবাড়ি, এই হচ্ছে দেখার মতো কিছু জিনিস, নাহলে আর সেরকমভাবে দেখার মতো কিছুই নেই বলতে পারো। সামনে শ্যামসুন্দরজি মন্দির এবং রাধাকৃষ্ণের মন্দির। তো চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে রাধাকৃষ্ণ এবং শ্যামসুন্দরজির মূর্তিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে মন্দিরের দালান, তোমরা দেখতেই পাচ্ছ এখানে মন্দিরে এটা হচ্ছে দালান, আর এই হচ্ছে বাইরের অংশটা, আগেকার দিনে যে ব্যালকনি টাইপের যেরকম হতো। এবং সামনে রয়েছে হরি মন্দির এবং সামনে এই যে শ্যামসুন্দরজিউ স্বয়ং বিরাজমান হয়ে আছে। ঠাকুরমশাই, শ্যামসুন্দরজিউ আবার কালকে ওখানে যাবে তো ওই মন্দিরে? কটার সময়? ভোর 4টে। ভোর 4টে যাবে, কতক্ষণ থাকবে?
একটা দুটা, ওই একটা থেকে তোমরা 3টে বা আড়াইটার মধ্যে ওখান আড়াইটার পরে চলে আসবে ওখান থেকে। তোমরা যদি শ্যামসুন্দরজি দেখতে চাও তোমরা তার মধ্যে ভিজিট করে যাও, তবে তোমরা ওখানে দেখতে পাবে। ওখানে শ্যামসুন্দরজি স্বয়ং বিরাজমান হয়ে আছে, এখানে দেখতে পাচ্ছ। তো চলো বস, আমরা এখন এই রাজার গড় থেকে বেরিয়ে যাচ্ছি মেলা, যেখানে মেলা হচ্ছে সেখানে যাব এবং তোমাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আগের দিন তো তোমাদেরকে এই রাস মেলা যে কদমা বিখ্যাত সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো চলো আজকে তোমাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো বস, এই মাত্র তো একটা নৌকো ছাড়লো এবং আবারও দেখো লোক প্রায় কাঁড়ি হয়ে গেছে আবার যাওয়ার জন্য। ওই নৌকো ঘুরে এসে এই সমস্ত লোকজনকে আবার নিয়ে যাবে নৌকোয় করে। তো চলো আমরা এখন তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাচ্ছি। এই moyna ras আমাদের পূর্ব মেদিনীপুরের মধ্যে প্রচুর প্রচুর বিখ্যাত এবং এই এত বড় মেলা, মানে এই এত বড় মেলা তোমাদের ঘুরতে প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগে যাবে। এবং এই পাশে দেখো নাগরদোলা রয়েছে, ওপাশে যে ব্রেক ডান্স, এবং এবারে ছোটদের কিছু রাইড, এপাশেও ছোটদের কিছু রাইড রয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছ ছোটদের নাগরদোলা এবং তার সঙ্গে সঙ্গে খাওয়ার দোকান, স্টেশনারি দোকান, সব রকমই দোকান তো এখানে রয়েছে। তো চলো আমরা মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। তো বস, এখানে 5 টাকা, 5 টাকার যে হরেক মাল দোকান, সেইখানে তো প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। এই 5 টাকায় হরেক মাল হট করে কোথাও দেখা যায় না, কিন্তু এই মেলায় দেখতে পাচ্ছি 5 টাকার হরেক মাল। এবং এইখানে দেখো একটা সাপের কিছু আইটেম করা হয়েছে। দাদা দাদা আইটেমটা একটু দেখাও। দাদা কি রয়েছে? কি
এই তো সব
সাপ? এর দাম কত?
60 টাকা আছে, 40 টাকা আছে,
এইটা কত রয়েছে?
60 টাকা।
তো বস, এই মেলায় এসে একটা আকর্ষণীয় জিনিস দেখতে পেলাম, দেখো সাপের ফনা। তো ছোটদের খেলনা, তো আকর্ষণীয় একটা জিনিস দেখতে পেলাম। দেখো সাপ কীভাবে ফনা তুলছে, দারুণ একটা আইটেম এখানে দেখতে পেলাম। তোমরা যদি আসো এখানে এসে এই আইটেমটা কিনতে পারবে। তোমরা ঠিক 1 নম্বর গেট দিয়ে যে রাজার ঘরে যে ওভারব্রিজ রয়েছে, সেই ওভারব্রিজের নিচে বসেছে, ঠিক ওভারব্রিজের নিচে এই সাপের যে ফনা এটা বসেছে।
এক ছাবল 40 টাকা, দু ছাবল 60 টাকা। বলো বলো এই তো।
দেখো কত বড় হয়েছে, মানুষকে ভয় দেখানোর জন্য একটা আকর্ষণীয় জিনিস এখানে এসেছে, দারুণ দারুণ। আর তোমরা এই যে গলিটা দেখতে পাচ্ছ, এখানে তো ঠাকুরের বিভিন্ন সরঞ্জাম, প্রদীপ, ধুনাচুর এবং আরও ইত্যাদি ইত্যাদি বিক্রি হচ্ছে। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মূর্তি, দেবাদিদেব মহাদেবের মূর্তি, সরস্বতী, দুর্গা, গণেশ, লক্ষ্মী সব কিছুই বিক্রি হচ্ছে এখানে। এই হচ্ছে ঠাকুর দালান, যে ঠাকুর দালান এখন বন্ধ, ঠাকুর এখন নেই, ঠাকুর চলে গেছে দুটো দেড়টে দুটোর সময় আবার সেই রাজবাড়িতে। তো এখন ঠাকুর তো এই মন্দিরে নেই, মন্দিরের গেটে তালা লাগানো। আবার কাল ভোরে, আবার কাল ভোর 4টা কিংবা 3টার সময় আবার ঠাকুর আসবে। দেখতে পাচ্ছ ঠাকুরের গেটে চাবি লাগানো এবং ভেতরে যেখানে ঠাকুর ছিল আগের দিন তোমাদেরকে দেখেছি সেখানেও চাবি লাগানো। আর এই হচ্ছে ঠাকুর দালানের সামনের অংশ, সমস্ত মানুষজন এসে ঠাকুরের খোঁজ করছে, কিন্তু যারা জানে না তাদেরকে আমি বলতে চাই, ঠাকুর আসে ভোর 4টে এবং চলে যায় ওই 2টো থেকে 2:30-এর মধ্যে ঠাকুর আবার বা সেখানেই চলে যায়। আর এই হচ্ছে এখানকার মূল স্টেজ। দীর্ঘ কয়েকদিন ব্যাপী যে নাম সংকীর্তন, আরও যেসব হরিনাম সংকীর্তন যেসব অনুষ্ঠানগুলো রয়েছে, সেই সব অনুষ্ঠানগুলো তো এই স্টেজের মধ্যেই হবে। তো বস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর এই মেলা এতটাই বড়, এতটাই বড়, তোমাদেরকে বললাম 2 থেকে 3 ঘন্টা তার থাকতেও বেশি লাগবে। আমি তো পুরো মেলাটা ঘুরে দেখলাম, বিশাল টাইম লাগবে এবং এত বড়ই মেলা তোমরা ভাবতে পারবে না। তো চলো আজকের ভিডিওটা এখানে পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই।